নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি কিছুটা বিল মাছ দিয়ে আপনাদের একটা দারুণ একটা টেস্টি রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন মাছগুলো কিন্তু একদমই জ্যান্ত, আর এগুলো হরকয়লা মাছ বলে। এগুলো কিন্তু বিলের থেকে ধরা। মাছগুলো কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। বিভিন্ন রকম মাছ কিন্তু এখানে আছে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ আছে, জিয়েল মাছ, আর কিন্তু একটা মাগুর মাছও আছে। আর মাছগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম। পরিমাণ মতন লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই মাছগুলো কিন্তু বন্ধুরা আমি কাঁচকলা দিয়ে আজকে রান্না করব। আর এত টেস্ট হয় বন্ধুরা খেতে যে মাছ বাদ দিয়ে কিন্তু ঝোলটাই খেতে হয়, এত টেস্টি হয় এই রান্নাটা। তা আপনাদের কাছে আজকে শেয়ার করতে চলেছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এই মাছগুলো সুন্দর করে আগে ভেজে নেব। প্রথমে কিন্তু ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিলাম। আর বন্ধুরা এখন কিন্তু বর্ষার সিজন, চারিদিকে দেখবেন জল থই থই করছে। আর এই অবস্থায় কিন্তু এই মাছগুলো, বিলের মাছগুলো কিন্তু বেশি পাওয়া যায়। গ্রাম বাংলার দিকে কিন্তু সবসময় এই বিল মাছগুলো পাওয়া যায়। এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়। আর এটাকে কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু খুব দারুণ লাগে। এটা একটা হেলদি খাবার। দেখুন কথা বলতে বলতে মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেল। বাদ বাকি মাছগুলোও কিন্তু এই একইভাবে আমি ভেজে নেব। শেষে আমি কিন্তু যে মাগুর মাছগুলো, বেলে মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু আবার দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু এত দারুণ টেস্টি, মাছগুলো কিন্তু সত্যি খেতে মন চায়। সবসময় যেন মনে হয় এই মাছটা দিয়ে রান্না করলে ঝোল সবথেকে বেশি ভালো হয়, আর কিন্তু শরীরের দিক থেকেও কিন্তু খুবই উপকারী। আর মাছের মধ্যে বড়ি দেবো না তাই কি কখনো হয়? আমাদের কিন্তু সারা বছর এই বড়িটা তৈরি করে রাখা থাকে। সারা বছর কিন্তু আমরা এরকমভাবে রান্না করে খাওয়া হয় বাড়িতে। বড়িগুলো ভেজে নামিয়ে নিলাম, কিছুটা তেল দিলাম, সর্ষের তেল। আর এই একটা পেঁয়াজকে কুচি করে কেটে দিয়েছি, সেটাকেই জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন এক চামচ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ একটু ঘোল তৈরি করে নিয়ে এর ভিতরে ঢেলে দিলাম। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব বেশি কষাবো না, কিছুটা কষাবো আর কিছুটা কিন্তু আলু আর কলাটা আমি তুলে দিলাম। আলাদা করে কিন্তু আমি ভাজবো না এগুলো। এই মশলা সাথেই কিন্তু আলু কলাগুলোও কষিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে দিলাম 4টে থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা। যেহেতু আমি ওদিকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার পুরোটা কিন্তু একটা ঢাকা দিয়ে কষিয়ে নেব।
দেখুন সুন্দর করে কিন্তু এটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটাও কষা হবে, সাথে কিন্তু আলু কাঁচকলাটাও কিন্তু এর সাথে কষে যাবে। এইভাবে রান্না করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে খেতে। বেশ আলু দিয়ে আর এই কাঁচকলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু আগে একটু ফুটিয়ে নেব। শেষে আমি বড়ি ভাজাগুলো তুলে দিলাম। দিয়ে এবার মাছগুলোও কিন্তু এর ভিতরে তুলে দেব। মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে পুরো আলু কাঁচকলা আর এই মাছগুলো দিয়ে সুন্দরভাবে ফুটে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল।